আজ অনেক দিন পর শান্তি করে ঘরের পূজা দিলাম, মনটা কিন্তু সন্তুষ্টি ভরে গেছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। যেহেতু বারোটা বাজেনি তার জন্য গুড মর্নিংই বলছি। আর যদিও একটু দেরি করে উঠেছিলাম, সমস্ত কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে।
সকালে
সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম মুগ ডালের খিচুড়ি, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে আবার বরমশাই কাতলা মাছ নিয়ে এসেছে আর লাউ নিয়ে এসেছে, তো বানাবো লাউ কাতলা। তারপর কি এই কাটা বাছা করে মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে কিন্তু স্নান ধ্যান করে এই তো চলে এসেছি পূজার ঘরে। যেহেতু একা হাতে সংসার, তার মধ্যে যে সব কিছু আমি মেনটেন করতে পারবো সেটা আর পারি না। এই পূজার ঘরে গেলে মোটামুটি তো এক দেড় ঘন্টা লেগে যায়, তার জন্য কিন্তু আমার এই পূজার ঘরে যাওয়াই হয় না। বেশ অনেকদিনই হইলো পূজা আমি করছি না, শুধুমাত্র শিবতলায় আর এই তুলসী পাটটায় আমি একটু মানে সেবা দিয়ে তারপর কিন্তু আমি স্কুলে চলে যাই। যেহেতু সকাল সকালে উঠতে লাগে, সকালে বাসি কাজকর্ম অনেক কিছু করতে লাগে, ব্রেকফাস্ট বানাতে লাগে, ছেলেকে রেডি করানো থাকে, আমার রেডি হওয়া থাকে, তার জন্য কিন্তু এই আমি ঠাকুর ঘরে যেতে পারি না। আমি যে মনের মতো করে পূজা করতে পারি না, রোজ রোজ আমি ঠাকুর ঘরে যেতে পারি না, তার জন্য যে আমার মনটা কতটা খারাপ লাগে সেটা কিন্তু একমাত্র আমি জানি। তো যাই হোক, আজ তো এসেছি, তো সমস্ত ঠাকুর ঘরের বাসনপত্র সব মেজে গুজে মুছে ঠুচে সব কিছু সামলিয়ে তারপর এই যে ফুল তুলে এসে পড়লাম পূজার রুমে। তো এখানে আমার আরেকটা জিনিস কেনার আছে, ঠাকুরের সিংহাসন। তো সেটার জন্যও কিন্তু আমার মনটা খুবই খারাপ লাগে। তো শীঘ্রই আমি ঠাকুরের সিংহাসনটা কিনে নেব যদি ভগবান কৃপা করে। তো যাই হোক, এই যে পূজাটা করছি, তো যে যার মতো করে পূজাটা করে, সবচেয়ে বড় কথা মনে ভক্তি থাকাটা দরকার। আজ কিন্তু ঠাকুরকে শুধু জল সেবাটাই দিয়েছি, কোনো প্রসাদ দেইনি। তো যাই হোক, পূজাটা তো কমপ্লিট করলাম, এবার তো চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাটা তো বাকি আছে। তো সমস্ত তো গুছিয়ে নিয়েছি, তো বেশি তো টাইম লাগবে না, যেহেতু সব কিছু রেডি করাই আছে। তো এই যে দেখুন মাছটা কিন্তু ভেজে নিচ্ছি, তো ভাজা তো হয়ে গেল। তো এবার এই যে লাউ কাতলাটা বানিয়ে নিব।
যে
যেহেতু এখনও তেমন ঠান্ডা পড়েনি, তো বরমশাই বললো লাউ দিয়ে মাছ দিয়ে একদিন খেতে হবে, কারণ অসাধারণ লাগে, আমারও তো বিশেষ খুবই ভালো লাগে, আর বাসিটা আরও বেশি টেস্টি।
খেলছো? চলো তো তোমার দোলনাটা আমাকে দেখাবে, চলো চলো চলো, এখনই এখনই দেখবো আমি তোমার দোলনাটা। চলো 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 আসো, তোমার দোলনাটা দেখাও।
বেশ কিন্তু কিছুক্ষণ আগেই ছেলে আমার হাত ধরে টানছিল রান্নাঘরে এসে আর কি, বলছে যে দেখো বাবা না আমাকে দোলনা বানিয়ে দিয়েছে। যে কোনো জিনিস আর কি সে যদি বানায় সেটা আগে আমাকে নিয়ে এসে দেখাবে, যদি কোনো খেলনা ঘর বানায় তবুও আর কি। তো আপনারা যাদের বাচ্চা আছে তারা তো জানেনই যে বাচ্চারা কেমন নরম হয়, তাদের মনটা কেমন নরম হয়। তো এই যে দেখুন রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি, খাওয়া দাওয়া তো শেষ হলো। তো বরমশাই তো এবার যাচ্ছে দোকানে। আর দেখুন বেলা কিন্তু একদম প্রায় ডোবা ডোবা অবস্থা, মানে সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে। তো সন্ধ্যাবাতি দিতে হবে। আর এদিকে একটু বের হলাম, কারণ এই জেলের মতো ঘরে আর ভাল লাগে না, মানে কতই আর ঘরে থাকবো। আর বেশ কয়েকদিন থেকে তো বাড়িতেই আছি, কোনোখানে তো ঘুরতেও যাই না। তো যাই হোক একটু হেঁটে আসলাম ছেলে আর আমি মিলে। তো এবার তো ব্লগটা রাখছি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।